ইংল্যান্ডের একজন সায়েন্টিস্ট ফ্রান্সিস গোল্ড, সে আবিষ্কার করলো মানুষের আঙ্গুলের যে অগ্রভাগ দেখা যায়, যে ফিঙ্গারপ্রিন্ট দেখা যায়, এই ফিঙ্গারপ্রিন্ট নিয়ে গোটা বিশ্বের মানুষের সাথে এক একটি এক এক রকম। সুবহানাল্লাহি বিহামদিক। সেই ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আলোচনা করলো, গবেষণা চালালো এবং বাস্তবায়ন পর্যন্ত করলো। আঠারোশো আশি সালের আগে মানুষের আঙ্গুলের যে ফিঙ্গারপ্রিন্ট আছে, টিপসই আছে, এগুলো মানুষরা চিন্তাও করতো না। এই যে মুরব্বীরা আছে তারা খুব ভালো করে জানবে, আগের জামানায় মানুষরা যখন কাগজপাতি, বিভিন্ন ধরনের দলিল, খতিয়ানপত্র এগুলোর মধ্যে টিপসই দিত, টিপসই দিত। আবার পরবর্তীতে এসে টিপসই বাতিল হয়ে গিয়েছে। মানুষের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সমস্ত কিছু শনাক্ত করার কার্যক্রম বাংলাদেশে গোটা বিশ্বে আছে নাকি নাই? আছে। আপনি জায়গা জমিন বাদ দেন, আমাদের যে স্মার্টফোন আছে, এই মোবাইলের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট আছে নাকি নাই? আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট এই বৃদ্ধাঙ্গুলি দিয়ে যদি সিলেক্টেড করেন, পরবর্তীতে যদি এই আঙ্গুল দিয়ে মোবাইল খুলতে চান, কখনো খুলবে না। এই আঙ্গুল দিয়েই ফিঙ্গারপ্রিন্টে যদি লাগাতে পারেন মোবাইল ওপেন হবে। আবার আপনার ভাই, আপনার মা, বাবা, অন্যান্য আত্মীয় স্বজন, বাংলাদেশের অন্যান্য মানুষকে দিয়ে যদি আপনার মোবাইল খোলাতে চান, কখনো খুলবে? কথা বলেন, খুলবে? এটা মানে বুঝলাম যে ফিঙ্গারপ্রিন্ট একজন আরেকজনের সাথে কখনো মিলবে না। আল্লাহ রব্বুল আলামিন এটা দেড় হাজার বছর আগেই আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে মাথা থেকে পা পর্যন্ত সৃষ্টি করলেন। এক একজনের মানুষ এক একজন চেহারা আরেকজনের সাথে ভিন্ন। এমনকি মানুষদেরকে আমি আঙ্গুল দিয়েছি, হাত দিয়েছি, এই হাতের মধ্যে পাঁচটি পাঁচটি দশটি আঙ্গুল, এক এক আঙ্গুল আরেক আঙ্গুলের সাথে কখনো ফিঙ্গারপ্রিন্ট মিলবে না। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কিয়ামা তিন এবং চার নং আয়াতে স্পষ্ট করে জানিয়ে দিলেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। আল্লাহ পাক বলেন, তারা কি কখনো চিন্তা করতে পারে না? তারা নিজেকে প্রশ্ন করে, মানুষ যখন মৃত্যুবরণ করে ফেলবে, তাদেরকে যখন দাফন কার্যক্রম সমাপ্তি করে ফেলবে, কিভাবে আল্লাহ তাআলা কবর থেকে তাদেরকে আবার উত্তোলন করবে, এই বিষয়ে তারা গবেষণা চালায়, কিন্তু আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে না। আমি এই মানুষদেরকে অবশ্যই স্পষ্ট করে বলে দিলাম, মানুষদেরকে পূর্ণ আঙ্গিকে আমি সৃষ্টি করার সক্ষমতা আমার আছে। এমনকি মানুষের আঙ্গুলের অগ্রভাগ ফিঙ্গারপ্রিন্ট পর্যন্ত আমি কিয়ামতের ময়দানে স্পষ্টভাবে তুলতে সক্ষম। সুবহানাল্লাহ।
আমার নবী যখন কাফের সম্প্রদায়, ইয়াহুদি খ্রিস্টান এদেরকে যখন বলতো, তোমরা যে আজকে নাফরমানি করো, আমার দাওয়াতকে অস্বীকার করো, তোমরা যখন মৃত্যুবরণ করে ফেলবা আবার তোমাদেরকে কিয়ামতের ময়দানে তোলানো হবে, তখন নাস্তিকরা কাফেররা মৃদু হেসে হেসে বলা বলি করত যে বিশ্বনবী পাগল হয়ে গিয়েছে, মোহাম্মদ পাগল হয়ে গিয়েছে, ম্যাট হয়ে গিয়েছে, তার মাথা ঠিক নাই। সে বলে মানুষ যখন মারা যাবে কিভাবে আল্লাহ আবার তুলবে, এটা তো আশ্চর্য কথা। তাদের জবাবে আল্লাহ তাআলা বলতেছে, শুধু তোমাদের মাথা থেকে পা পর্যন্ত পুনরায় সৃষ্টি করব বিষয়টা তা নয়, তোমাদের আঙ্গুলের যে অগ্রভাগ, যে ফিঙ্গারপ্রিন্ট, এই যে রেখা তোমরা দেখতে পাও, এই রেখা পর্যন্ত এখন যে সেমে আছে ঠিক সেম কিয়ামতের ময়দানে আবার তুলতে সক্ষম আমি আল্লাহর আছে। সুবহানাল্লাহি বিহামদিহি। কথা বুঝতেছেন? এই যে আঙ্গুল, বিভিন্ন ধরনের রেখা, বক্ররেখা আছে, এই রেখার এক বিন্দু পরিমাণ নড়চড় হবে না। এখন যেরকম আছে ঠিক সেম সেরকম কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তুলবে। আমার এই মোবাইল ফোন পৃথিবীতে রেখে যদি আমি মারা যাই, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ আমাকে তুলবে এবং কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা এই মোবাইল আমার হাতে দেয়, এই মোবাইলে এখন যে ফিঙ্গারপ্রিন্ট আছে, আমার ওই কিয়ামতে ওঠার পরে আল্লাহ তাআলা যখন আমাকে আবার পুনরায় সৃষ্টি করবে, আমার আঙ্গুল দিয়ে মোবাইলে লাগানোর সাথে সাথে মোবাইল আবার অটোমেটিক খুলে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। বিশ্বাস হয়? কথা বলেন, বিশ্বাস হয়? সায়েন্টিস্টরা নতুন গবেষণা করে এটা বলেছে, কিন্তু আমার আল্লাহ আগে বলেছেন নাকি এখন বলতেছে? কথা বল কথা বলেন, আগে বলা আছে নাকি এখন বলে? সুবহানাল্লাহ। কিন্তু